আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে লেমন ফ্লেভারের দেড় পাউন্ড ওজনের ফন্ডেন্ট ছাড়া কিভাবে ক্রিমের উপর টেন্সিল ওয়ার্কের কাজ করলে কাজটা ভিজিবল হবে, একটুও নষ্ট হবে না, তার কিছু টিপস আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি কেকের বেস তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নিব। একটা চালনির উপর নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ব্যবহার করতেই হবে এমনটা না, ব্যবহার না করলেও কেকটা হবে, তবে ময়দার সঙ্গে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে কেকটা অনেক সফট হয়। যদি কেক ফ্লাওয়ার ব্যবহার করেন তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ চা চামচের একটু কম বেকিং সোডা। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিব। আর চেলে নেওয়ার কাজটা দুই থেকে তিনবার করবেন, তাহলে ময়দার মধ্যে অনেক এয়ার ক্রিয়েট হবে, এতে করে কেকটা অনেক স্পঞ্জি হবে। কেকের টেস্ট এনহ্যান্স করার জন্য হাতের কাছে যদি গুঁড়ো দুধ থাকে তাহলে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিবেন। আমার কাছে এই মুহূর্তে নাই তাই আমি দেইনি, তবে থাকলে সবসময় আমি গুঁড়ো দুধ ব্যবহার করি। এখন এই শুকনো উপকরণগুলো একপাশে রেখে দিচ্ছি আর একটা বাটির মধ্যে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে খুব সাবধানে আলাদা করে নিতে হবে, যেন ডিমের কুসুম সাদা অংশের সঙ্গে মিশে না যায়। আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে কিন্তু হবে না। যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে ডিমগুলোকে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসার পরই ব্যবহার করবেন। এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিব। প্রথমে ডিমের সাদা অংশের সাথে চিনিটা দিয়ে দেওয়া যাবে না। চিনিটা যদি দিয়ে দেন প্রথমে তাহলে কিন্তু ডিমের সাদা অংশটা ফর্মই হতে চাইবে না। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন একটু ফেনা ফেনা হবে তারপরে চিনিটা দিতে হবে। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। এই চিনিটা আমি একবারে সবটা ঢেলে দিব না, একটু একটু করে ঢেলে দিব আর বিট করে নিব। প্রথম ধাপে চিনি দেওয়ার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বিট করে নেওয়ার পর আবার দ্বিতীয় ধাপে চিনি দিতে হবে। আর এইভাবে আমি তিন ধাপে চিনিগুলো অ্যাড করেছি। এখন কিন্তু আর কোনোই কাজ নেই, শুধুমাত্র বিট করতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর ডিমের ফর্মটা পারফেক্টভাবে তৈরি না হওয়া পর্যন্ত। বিট করতে করতে কেক তৈরি করার জন্য ডিমের ফর্মটা ঠিক কোন পর্যায়ে গেলে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরই দেখিয়ে দিচ্ছি। বিট করার সময় মাঝে মধ্যে বিটারটা বন্ধ করে একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিবেন, এতে করে সাইডে যেই চিনিগুলো জমা হয় সেই চিনিগুলো খুব ভালোভাবে গলে যাবে আর বিটারটাও একটু রেস্ট পাবে। একটানা বিটার চালালে যেটা হয়, বিটারটা কিন্তু অনেক গরম হয়ে যায়।
প্রায় পনেরো মিনিটের মতো বিট করে নিয়েছি। চিনিটা কিন্তু গলে গেছে, আমি চেক করে দেখেছি, কিন্তু ডিমের ফর্মটা এখনও হয়নি। এবার বিটারের কাঁটা দিয়ে একটা সংখ্যা লিখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সংখ্যাটা কিন্তু মিলিয়ে যাচ্ছে, স্থায়ী থাকছে না, অর্থাৎ ডিমের ফর্মটা কিন্তু এখনও রেডি হয়নি। এ পর্যায়ে এসে যদি শুকনো উপকরণগুলো অ্যাড করেন সেই ক্ষেত্রে কেকটা হবে, বাট ওই রকম স্পঞ্জি আর সফট হবে না, তাই আরও কিছুক্ষণ বিট করে নিতে হবে। প্রায় দশ মিনিট বিট করে নেওয়ার পর এবার আমি আবারও সংখ্যা লিখে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন সংখ্যাটা কিন্তু স্থায়ী থাকছে, আগের মতো মিলিয়ে যাচ্ছে না, অর্থাৎ ডিমের ফর্মটা হয়ে গেছে। এখন এর মধ্যে যে ডিমের কুসুমগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। যেহেতু কেকটা লেমন ফ্লেভারের ছিল, ফ্লেভার হিসাবে আমি এখানে লেমন ইমালশন দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। চাইলে ইমালশনের পরিবর্তে এসেন্সটাও দিতে পারেন। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে খুব বেশিক্ষণ সময় ধরে বিট করার প্রয়োজন নেই, শুধুমাত্র মিশে গেলেই আমি বিটারটা বন্ধ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি লেমন জেস্ট দিব। লেবুর উপরে যে সবুজ কালারের পাতলা স্কিন থাকে, একটা গ্রেটারের সাহায্যে সেটা শুধুমাত্র গ্রেট করে দিতে হবে। সবুজ পাতলা স্কিনের নিচে যে সাদা অংশ থাকে লক্ষ্য রাখতে হবে সেই সাদা অংশ কোনোভাবেই যেন না যায়, তাহলে কিন্তু কেকটা খেতে আবার তিতা লাগবে। এখানে আমি দুই টেবিল চামচ লেবুর রসও ব্যবহার করেছি, কিন্তু সেই ফুটেজটা ডিলিট হয়ে গেছে। আপনারা দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিবেন। কেকটা যেহেতু লেমন ফ্লেভারের ছিল, তাই ফুড কালার হিসাবে সামান্য একটু গ্রিন ফুড কালার ব্যবহার করছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বিটারের কাঁটাটা এবার খুলে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আবারও চেলে দিয়ে দিব। আর শুকনো উপকরণগুলো আমি একবারে দিব না, দুইবারে চেলে দিব। শুকনো উপকরণগুলো মেশানোর সময় হ্যান্ড উইক্সের সাহায্যে যে কোনো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে। ডিমের ফর্মের সঙ্গে যখন শুকনো উপকরণগুলো মিশাবেন তখন দেখবেন যে কিছুটা ড্রাই হয়ে যাচ্ছে। এ পর্যায়ে এক টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা ড্রাই মনে হবে না, খুব ইজিলি মিশে যাবে। আর মিশানোর সময় তাড়াহুড়া করা যাবে না, যে কোনো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে, উল্টাপাল্টাভাবে মিশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে কেকটা ভালো হবে না, অথবা কেকটা বেক করার পরপরই কেকটা চুপসে যাবে। ঠিক একইভাবে দ্বিতীয় ধাপের শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব।
শুকনো উপকরণগুলো আমি দুই ধাপে মিশিয়ে নিয়েছি। এবার এটা একপাশে রেখে দিচ্ছি আর মোল্ড রেডি করে নিচ্ছি। আপনারা আগে মোল্ডটা প্রিপেয়ার করে রাখবেন। আমি সব কিছু রেডি করে রেখেছিলাম। এখন বেকিং পেপারটা সেট করে নিচ্ছি। প্রথমে মোল্ডের মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার নিচে একটা বেকিং পেপার বিছিয়ে দিলাম আর সাইড দিয়ে বেকিং পেপারটা একটু উঁচু করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা হাইট কেক করব, এই মোল্ডের মধ্যে কিন্তু ধরবে না, কেকটা বেক করার সময় উপর থেকে পড়ে যাবে, তাই সাইড দিয়ে বেকিং পেপারটা একটু উঁচু করে দিতে হবে। যখন আপনারা কেকটা ছোট করবেন অথচ হাইটটা উঁচু করবেন, সেই ক্ষেত্রে এই টেকনিকটা ফলো করবেন। আর কেকের মধ্যে যখন টেন্সিল ওয়ার্কের কাজ করবেন, কেকটা উঁচু না হলে কেকটা দেখতে বেশি ভালো লাগে না। তো যাই হোক, কেকের মোল্ডটা আমি রেডি করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার কেকের মোলটা ধরে কয়েকবার জোরে জোরে ট্যাপ ট্যাপ করে নিব আর কেকের ব্যাটারের মধ্যে কাঠি দিয়ে ঠিক এইভাবে ঘুরিয়ে নিব। এতে করে কেকের ব্যাটারের মধ্যে যে এয়ার বাবলগুলো ক্রিয়েট হয় সেগুলো কিন্তু ফেটে বেরিয়ে যাবে আর কেকের ব্যাটারটা সব জায়গায় সমান থাকবে। অনেকের কেক বেক করার সময় দেখা যায় কেকের সাইডটা নিচু হয় আর মাঝখানে বেশি ফুলে ওঠে, তারা এরকমভাবে কাঠি দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে কেকটা কিন্তু সমানভাবে ফুলবে। আজকের কেকটা আমি আপনাদেরকে চুলায় বেক করে দেখাবো। অনেকের বাসায় ওভেন থাকে না, তাদের জন্য আজকে আমি চুলায় বেক করে দেখাচ্ছি। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিতে হবে। তারপর ঢাকনাটা লাগিয়ে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিতে হবে। এখন চুলার হিট মিডিয়াম টু হাই রেখে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে। প্রিহিট করা হয়ে গেলে দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে স্ট্যান্ডের উপরে কেকের মোলটা খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে বেক করব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। অনেকেরই ধারণা আমরা ওভেনে বেক করি, অথচ কেকটা বলি চুলায় বেক করা। তো সেই জন্য আজকে আমি একটু ফুটেজ ডিলিট করিনি, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফিরে আসলাম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি আর কেকটা হয়েছে কিনা সেটা দেখার জন্য কেকের ঠিক মাঝ বরাবর একটা কাঠি ঢুকিয়ে বের করে নিচ্ছি। যদি কাঠিটা ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গেছে। এখন এই কেকটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড আউট করে বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি আর কেকটাকে তিনটা ভাগে ভাগ করে কেটে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি আর সফট হয়েছে।
এখন আমি মিল্ক সিরাপ রেডি করব। চাইলে মিল্ক সিরাপের পরিবর্তে সুগার সিরাপও দিতে পারেন, তবে মিল্ক সিরাপ দিলে কেকের টেস্টটা বেশি ভালো আসে। এক টেবিল চামচ কনডেন্স মিল্ক নিয়ে নিচ্ছি আর দুধ দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে টেস্টটা বেশি ভালো হয়। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন কেক বোর্ডের উপরে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে কেকটা একটা জায়গায় স্থির থাকবে, নড়াচড়া করবে না। এখন কেকের একটা লেয়ার দিয়ে দিচ্ছি আর উপরে যে মিল্ক সিরাপ রেডি করে রেখেছিলাম সেটা ব্রাশ করে দিয়ে দিচ্ছি। এবার লেমন ক্রিম দিয়ে দিচ্ছি। লেমন কেক তৈরি করার ক্ষেত্রে লেমন ক্রিম ইউজ করলে কিন্তু কেকের স্বাদটা বেশি ভালো হয়। লেমন ক্রিম কিভাবে তৈরি করতে হবে সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্স আর উপরে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন ক্রিমের উপরে লেমন কার্ড দিয়ে দিচ্ছি। লেমন ফ্লেভারের কেক তৈরি করবেন অথচ লেমন কার্ড ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কেকটা অসম্পূর্ণই থেকে যাবে। লেমন কার্ড কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। আমি লিঙ্কটা আই বাটনে আর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবেন। এবার কেকের উপরে আর একটা লেয়ার বসিয়ে দিচ্ছি আর ঠিক একইভাবে কেকের তিনটা লেয়ারই আমি কমপ্লিট করে নিব।
কেকের সর্বশেষ লেয়ারটা দেওয়ার সময় কেকটা উল্টিয়ে দিবেন, অর্থাৎ কেকের নিচের অংশটা উপরে দিবেন, তাহলে কেকের উপরটা সমান হবে আর কেকের উপরের ফিনিশিংটাও খুব দ্রুত চলে আসবে।
তিনটা লেয়ারই কমপ্লিট করে নিয়েছি। এখন কেকের চারিপাশে উপরে ক্রিম লাগিয়ে কেকটাকে খুব ভালোভাবে ক্রাম কোটিং করে নিব। ক্রাম কোটিং করে নিলে পরবর্তীতে যখন আপনি ফাইনাল ফিনিশিং দিবেন, কেকের যে গুঁড়িগুলো থাকে সেগুলো ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় ক্রিমের মধ্যে চলে আসে না, এতে করে ফিনিশিংটা অনেক বেশি স্মুথ হয় আর দেখতেও সুন্দর লাগে। তাই সব সময় কেকটাকে ক্রাম কোটিং করে তারপরে ফাইনাল ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন। কেকটা ক্রাম কোটিং করে নিলাম। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য, তাহলে ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ফ্রিজ থেকে আমি কেকটাকে বের করে নিয়েছি। এখন ফাইনাল ফিনিশিং দিব। আবারও আমি কেকের উপরে আর চারি সাইড দিয়ে ক্রিম লাগিয়ে নিচ্ছি আর মোটামুটি একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। অনেকেরই ফিনিশিংটা খুব বেশি ভালো আসে না, যারা নতুন আছেন তাদের ফিনিশিংটা আনতে একটু সময় লাগবে। চেষ্টা করতে করতে দেখবেন এক সময় খুব অল্প সময়ের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারছেন। আমিও যে খুব ভালো একটা ফিনিশিং নিয়ে আসতে পারি বিষয়টা ওইরকম না, আমি মোটামুটি একটা ফিনিশিং নিয়ে এসেছি। এখন আমি এর মধ্যে কিছুটা ইয়েলো আর কিছুটা গ্রিন ফুড কালার একটা কাঠির সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আর এই ফুড কালারটাকে ক্রিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা ব্রেড নাইফের সাহায্যে, যেন কালারটা অনেকটাই হালকা হয়ে যায় আর ক্রিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। মোটামুটি আমি একটা ফিনিশিং দিয়ে নিয়েছি আর ক্রিমের মধ্যে কালারটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। এখন একটা টিস্যু পেপারের সাহায্যে কেকের উপরে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যেন একটা ডিজাইন ক্রিয়েট হয়। আর এই ডিজাইনটা করার জন্য ক্রিমটা নরম থাকা অবস্থাতেই করতে হবে। ফ্রিজের মধ্যে কেকটাকে রেখে ক্রিমটা সেট হয়ে গেলে কিন্তু আর হবে না। কেকের উপরের ডিজাইনটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর কেকের সাইড দিয়ে যেহেতু আমি টেন্সিলের কাজ করব, সেই জন্য কেকটাকে ডিপ ফ্রিজে রেখে একদম ফ্রোজেন করে নিতে হবে, যেন কেকটা শক্ত হয়ে যায়। কেকটাকে আমি খুব ভালোভাবে ফ্রোজেন করে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি টেন্সিলটা সেট করে নিচ্ছি। কেকটাকে বের করে নেওয়ার পর সঙ্গে সঙ্গে টেন্সিলের কাজ করে ফেলতে হবে। দেরি করলে ক্রিমটা নরম হয়ে যাবে, তখন কিন্তু ফিনিশিংটা দিতে কষ্ট হবে। যদি ক্রিম নরম থাকে আর নরম ক্রিমের উপরে টেন্সিল সেট করে কাজ করতে যান,
তাহলে কেকের ফিনিশিংটাও নষ্ট হয়ে যাবে।
আর টেন্সিলের যে ডিজাইনটা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠবে না, কেকটা দেখতে একদমই বাজে লাগবে। তাই যখন ফন্ডেন্ট ছাড়া ক্রিম দিয়ে টেন্সিল ওয়ার্কের কেক তৈরি করবেন, হাতে সময় নিয়ে কেকটাকে খুব ভালোভাবে ফ্রোজেন করে নিয়ে তারপরে কাজ করবেন। টেন্সিলটা খুব ভালোভাবে সেট করে নিলাম। এখন ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার একটা স্ক্র্যাপারের সাহায্যে এক্সট্রা যে ক্রিমগুলো আছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। এখন টেন্সিলটা খুব সাবধানে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন টেন্সিলের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর কেকের ফিনিশিংটাও নষ্ট হয়নি। ঠিক একইভাবে অপর পাশেও আমি টেন্সিলের কাজটা করে নিব। টেন্সিলের কাজ করা হয়ে গেছে। এখন আমি কেকের উপরে একটা ফ্লাওয়ার বসাবো, সেজন্য একটা ফুল তৈরি করে নিচ্ছি। আর কিভাবে তৈরি করছি এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা দেখে দেখে বুঝে নেবেন। প্রথমে একটা স্টার নজেল দিয়ে মাঝখানের কলিটা করে নিলাম। এখন ফুলের পাপড়িগুলো একটা রোজ নজেলের সাহায্যে করে নিচ্ছি। আমি ফুলের মধ্যেও দুইটা কালার রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে কিন্তু করতে পারেন। এবার ফুলটা কেকের উপরে বসিয়ে দিচ্ছি। কিছুটা হোয়াইট কালার সুগার বল দিয়ে দিচ্ছি, এতে করে কেকের লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। কেকের উপরে সুগার বল দিলে কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন ফ্লাওয়ারের চারিদিক দিয়ে দুইটা গোল্ডেন কালার টপার বল দিয়ে দিলাম। পাতা দিয়ে দিচ্ছি দুইটা, বাটারফ্লাই দিয়ে দিচ্ছি একটা। এগুলো কিন্তু এডিবল না, এগুলো খাওয়া যাবে না। কেকটা খাওয়ার সময় এগুলোকে উঠিয়ে নিতে হবে। কেকের সাইড দিয়ে কিছুটা গোল্ডেন লিফ দিয়ে দিলাম। কেকের ডেকোরেশনটা একদমই কমপ্লিট। আর এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। কেকটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।